হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরটা উঠিয়ে বলতেছে, জাবের, তুমি একটা পাথর বেঁধেছো, আমি কিন্তু আমার পেটের সাথে দুইটা পাথর বেঁধেছি, দেখো তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার খাবারের জন্য আমার বাড়িতে যাব না, আপনার এই আপনার এই কষ্ট দেখে আমি একটু বাড়িতে যাই, আপনি আমাকে ছুটি দেন, শুধু আপনার জন্য আমি খাদ্য নিয়ে আসবো, কিন্তু আপনার কষ্ট, আমার কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু আপনার কষ্ট সহ্য করতে পারবো, আমাকে একটু ছুটি দেন, আমি শুধু আপনার জন্য যাই। গেল। এরপরে আরেকটি ঘটনা, এটাও সহিহ বুখারী এবং মুসলিমের ভিতরে এই হাদিসটি এসেছে। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের এ হাদিসটাও পাঁচশো আঠাশি এবং সাতশত উননব্বই নম্বর হাদিসে পৃষ্ঠার ভিতরে এই হাদিসটি এসেছে, মূল কিতাবের সহিহ বুখারীর। এ হাদিসটা লম্বা। এটা আর একটা আশ্চর্যজনক ঘটনা। খন্দকের মাটি কাটতেছে কাটতেছে, খাওয়ার সময় নাই, পায়খানা পেশাবের সময় নাই, ঘুমানোর সময় নাই, যত তাড়াতাড়ি পারে কাজ শেষ করতে হবে। এরই মাঝে একদিন হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব খিদা লেগেছে, আমার কিছু খাওয়া প্রয়োজন, আমি খুব দুর্বল হয়ে গেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জাবের, সবাই দুর্বল হয়ে গেছে, সবাই দুর্বল, তুমি একা না, কিন্তু আমাদের কাজ শেষ করতে হবে। তখন হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদরটা একটু উঠিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আমি পেটের সাথে পাথর পাথর বেঁধেছি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরটা উঠিয়ে বলতেছে, জাবের, তুমি একটা পাথর বেঁধেছো, আমি কিন্তু আমার পেটের সাথে দুইটা পাথর বেঁধেছি, দেখো তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার খাবারের জন্য আমার বাড়িতে যাব না, আপনার এই আপনার এই কষ্ট দেখে আমি একটু বাড়িতে যাই, আপনি আমাকে ছুটি দেন, শুধু আপনার জন্য আমি খাদ্য নিয়ে আসবো, কিন্তু আপনার কষ্ট, আমার কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু আপনার কষ্ট সহ্য করতে পারবো, আমাকে একটু ছুটি দেন, আমি শুধু আপনার জন্য যাই। তখন আল্লাহ রসুল বলতেছে, ঠিক আছে, তুমি তোমার বাসায় যাও, তোমাকে ছুটি দেওয়া হলো।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে নিজের স্ত্রীর কাছে বর্ণনা দিলেন যে আমরা যে ইসলামের জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা এত কষ্ট করতেছি, কিন্তু আমি যখন আল্লাহ রসুলকে আমার খিদার কথা বলে যখন আমার একটা পাথর বাঁধা দেখালাম, আমি দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুইটা পাথর বেঁধে আমাদের সাথে মাটি কাটছে, কিন্তু আমার কোনো আমার সহ্য হয় নাই। যদি বাড়িতে যদি কোনো খাবার থাকে তাহলে তুমি একটু দাও। কাকে বলতেছে আপনারা তো বুঝতেছেন না, নিজের স্ত্রীকে জবাব দিবেন। স্ত্রী বলতেছে বাড়িতে তো কোনো খাবার নাই, একসা পরিমাণ গম আছে আর একটা বকরির বাচ্চা আছে, একসা পরিমাণ জরাবান ফিহি সাআন মিন শাঈর, একসা একসা মানে আড়াই কেজি, আড়াই কেজি পরিমাণ গম এবং আর একটা ছোট বকরির বাচ্চা ছাড়া আমার বাড়িতে আর কিছু নাই। ওয়ামিন শাঈরিন ওয়ালানা বাহিমাতুন দাজা, একটি ছোট বকরির বাচ্চা আছে। তখন জাবের রাদিয়াল্লাহু বলতেছে এটা জবাই করো, তুমি ওইগুলা আঠা যে গমগুলো আছে এগুলাকে হামির বানিয়ে, এগুলাকে গম বানিয়ে খামির বানিয়ে তুমি রুটি তৈরি করো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। আবার উনি ছাগলটা জবাই করে দিলেন। আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। উনি ছাগলটা জবাই করে দিলেন, ছাগলটা জবাই করে দিয়ে আটাগুলোও উনি একেবারে গম থেকে আটা তৈরি করে দিয়ে আল্লাহ রসুলের কাছে যাচ্ছে। যাওয়ার সময় নিজের স্ত্রী বলতেছে, আপনি যখন রসুল ইসলামের কাছে যখন যাবেন তখন আল্লাহ রসুলের কাছে বলবেন কালিমাতুন সাররান বিসাউতিন মুনখাফাদুন। স্ত্রী বলতেছে আল্লাহ রসুলকে যখন দাওয়াত দিবেন তখন বলবেন যে আপনার সাথে কানে কানে বলবেন, ছোটো করে ছোটো করে বলার জন্য বলতেছে যে আওয়াজ ছোটো করে, সুররান বিসাউতিন, অর্থাৎ আপনার আওয়াজটা ছোটো করে কাছে গিয়ে আল্লাহ রসুলকে বলবেন, ইয়া রসুল আল্লাহ, আমার স্ত্রী খাদ্য তৈরি করেছে, সাথে আরো কয়েকজন সাহাবীকে আপনি নিয়ে যান। এভাবে বলবেন। শিখাই দিল কে? স্ত্রী। আল্লাহ রসুল ইসলামের কাছে এবার উনি এভাবে গেলেন। এটা আরো লম্বা কথা আছে, আমি সংক্ষেপে বলতেছি। যাওয়ার পরে আল্লাহ রসুলের কাছে আসলেন, সবাই মাটি কাটতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আসে উনি ছোটো ছোটো করে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, যাবাহনা বাহিমাতুন লানা ওয়া তাহনা সাআন মিন শাঈরিন কানা ইনদানা, আমার বাড়িতে এই পরিমাণ গম আছে এবং এই পরিমাণ একটা ছোট ছাগলের ভেড়ার একটা বাচ্চা ছিল, এটা জবাই করেছি, আপনি যাবেন, আপনার সাথে আরো কয়েকজনকে আপনি সাথে নিয়ে যাবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতটা পাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবেরের দাওয়াত কবুল করলেন। হযরতে জাবেরের দাওয়াত কবুল করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়ে বলতেছে, ইয়া আহলুল খান্দাক, ইয়া আহলুল খান্দাক, ইন্না জাবিরান কদ সানা লাকুম সাওরান। আল্লাহর নবী বলতেছে, হে খন্দকবাসী, কি বলছে? হযরত জাবের বলছিল কয়জনের কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে আর কয়েকজন যাবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা দাওয়াতটা পাওয়ার পরে কি বলেছে? ইয়া আহলাল খান্দাক, ডাক দিলেন। মানে যারা মাটি করতেছে, যারা খন্দক, যারা খনন করতেছে, সবাইকে ডাক দিলেন। বলতেছে কি, ইন্না জাবিরান কদ সানা আলাইকুম সাওরান, আমাদের জন্য আজকে জাবের ইবনে আব্দুল্লাহর বাড়িতে দাওয়াত আছে। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন খাদ্য কয়জনের জন্য? ছয় থেকে সাতজন এরকম হবে, পরিবার সহ যারা আছে বা দশ পনেরো জন হবে, এবং আড়াই কেজি পরিমাণ আটা রুটি গম। কিন্তু খন্দক খনন করতেছে কয়জন? এক হাজার জন। কয়জন খনন করতেছে? এক হাজার। তাহলে রসুল ইসলাম দাওয়াত দিছে মাত্র পাঁচ ছয় জনকে, আল্লাহ রসুল দাওয়াত দিছে কয়জনকে? এক হাজারকে। একথা বলার পর হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা কালো করে দিয়েছে। আল্লাহ রসুল ইসলাম বলতেছে, জাবের, তুমি লা তানজুলনা বিমাররাতিকুম ওয়ালা তাহজাবুন আজাবাতকুম, তুমি চেহারা মলিন করিও না, তবে তুমি যে ডেক রান্না করবা, এটা কিন্তু বানোয়াট গল্প না, সহিহ বুখারী মুসলিমের হাদিস, এবং হযরত জাবের ইবনে আব্দুল্লাহ নিজে বর্ণনা করতেছে এই হাদিসটা। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের মূল কিতাবের পাঁচশো অষ্টআশি এবং সাতশত উননব্বই পৃষ্ঠা নম্বরে এখানে আছে মূল কিতাবে হাদিস। হযরত জাবের ইবনে আব্দুল্লাহকে বলতেছে, তুমি যখন বাসায় যাবে, রান্না করার পরে ডেকটা যেভাবে আস থাকবে, রুটি বানানোর পরে, বানানো শেষ হওয়ার পরে যে পাতিলের মধ্যে রুটি করে রাখবা, ওই পাতিলটা আমার কাছে নিয়ে আসবা, ডাকনা কিন্তু উঠাবে না। সুবহানাল্লাহ, উঠাবে না ডাকনা, সোজা আমার কাছে নিয়ে আসবা।
এভাবে বলার পরে এবার উনি তারপরেও মনের মধ্যে কেমন জানি খাদ্য আয়োজন করছে, পরিবার সহ দশ বারো জন হবে। এখন আল্লাহ রসুল সব সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়েছে, উনি তো মানে ঘাবড়াই গেছে। যা বাড়িতে গেলেন, নিজের বউয়ের কাছে গিয়ে বলতেছে, আস্তে আস্তে বাড়িতে যাওয়ার পরে উনি সব বর্ণনা দিলেন, এই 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 ফাকালাত বিকা ও বিকা, উনি সব বর্ণনা করছে, এই আমি বলেছি এই এই কাণ্ড হয়ে গেছে, আমি যখন দাওয়াত দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছে। এরপরেও বউয়ে জাবির ইবনে আব্দুল্লাহর বউ স্ত্রী জিজ্ঞাসা, কদে ফাআলতাল্লাযী মা কুলতু লি। আমাদের মহিলাদের কিন্তু এরকম কিছু স্বভাব আছে, ওই মেহমান দাওয়াত দিলে যখন দুই তিনজনের সাথে বেশি আছে মহিলারা একটু রাগ করে বাড়িতে আসে না নাই, করে না এরকম? আর দুই চার পাঁচ জনের আয়োজন করছে, বেশি আর যদি বেড়ে যায় বা বেশি দেওয়া লাগলে মহিলারা মাঝে মাঝে এটা নিয়ে খুব অসন্তুষ্ট হয় স্বামীদের সাথে, এরকম করে। দেখেন জাবির ইবনে আব্দুল্লাহর স্ত্রী বলতেছে, তোমাকে যেভাবে বলছিলাম আল্লাহ রসুলের কাছে কাছে গিয়ে আল্লাহ রসুলের সাথে আরো দুই একজনকে আসতে বলার জন্য, তুমি আস্তে আস্তে বলো নাই? উনি বলতেছে হ্যাঁ আমি সেভাবেই বলেছি, কিন্তু রসুল ইসলাম সবাইকে বলেছে। তখন দেখেন যেমন আল্লাহ রসুলের সাহাবাগণ তেমন ইমানদার স্ত্রী, সুবহানাল্লাহ বলেন। উনি বলতেছে লহু আজাবতানা ফাবাসকা ফিহি ওয়া বারাকা, আমাদের সিদ্ধান্ত ছিল, আমাদের আয়োজন ছিল মাত্র আমরা যাদেরকে খাওয়াবো তাদের জন্য আমাদের আয়োজন, আমরা সে অনুযায়ী দাওয়াত দিয়েছি, কিন্তু যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এক হাজার খন্দকবাসীকে খাওয়ানোর দায়িত্ব এটা নিয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ বলেন। এজন্য উনি বলতেছে তুমি কোনো চিন্তা করো না, ফিহি ওয়া বারাকা, এখানে অবশ্যই বরকত থাকবে, সুবহানাল্লাহ। তো উনি কি, উনি এখন স্বামীকে কি দিলেন? উল্টা ভরসা দিলেন, তুমি কোনো চিন্তা করো না, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি চিন্তা করো না, আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা কয়েকজনের জন্য দেওয়া, কিন্তু আল্লাহ রসুলের সিদ্ধান্ত হচ্ছে এক হাজারকে খাওয়াবে, কিন্তু সেটার বরকত আল্লাহ এবং তার রসুলে জানে, আমাদের চিন্তার কোনো কারণ নেই, সুবহানাল্লাহ। এখন এই কথা বলার পরে উনি শান্ত হয়ে গেলেন। রান্নার পরে ডেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন, যেহেতু এত মানুষ ওখানে যাওয়া সম্ভব না, উনি ডেক দুইটা নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এবার প্রতি দশজন দশ গ্রুপ দশ গ্রুপ আসতেছে ডেকের কাছে, ওখান থেকে রুটিও দেওয়া হচ্ছে প্রতিজনকে এবং গুস্তও দেওয়া হচ্ছে, মাংসও দেওয়া হচ্ছে পেয়ালা থেকে। ডেকটা কিন্তু অর্ধেক পর্যন্ত আলোক করলেন, আলাদা করলেন, বাকি অর্ধেক ডেকে রাখলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিচ্ছে প্রত্যেকের হাতে, প্রত্যেকের হাতে দিতে দিতে এভাবে যখন এক হাজার মানুষের খাওয়া শেষ হয়ে গেছে, সুবহানাল্লাহ। এক হাজার মানুষের খাওয়া শেষ হওয়ার পরেও যে পরিমাণ রান্না করেছিল সেই পরিমাণ এখনো রুটিও আছে পাতিলের ভিতরে, ডেকের ভিতরে মাংস আছে, সুবহানাল্লাহ।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ঠিক আছে জাবের, এগুলা নিয়ে তোমার তোমার পরিবারের কাছে নিয়ে যাও। আল্লাহু আকবার। বরকত কার? কে খাওয়াইছে? তাহলে মুসলমানদের এই পরিস্থিতিতে এই মুজিজা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজা। এখন খন্দক তারা এইভাবে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুজিজা সাহাবায়ে কেরাম যখন দেখতে পেল, সবাই আশ্চর্যান্বিত হলো এবং আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতেছে। কাজের গতিও কিন্তু বেড়ে গেছে। এই জন্য মাত্র পাঁচ থেকে ছয় দিনের ভিতরে খন্দক কাটা শেষ। খন্দক কেটে এরপরে আমরা যেহেতু সময় সংক্ষিপ্ত, বিশ হয়ে গেছে, একুশ হয়ে গেছে, আমরা এরপরের থেকে বাকি কথা আগামী জমাতে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপরে মুসলমানরা কোন পরিস্থিতির সম্মুখীন হয়েছে এবং কাফেরেরা আসার পর কোন কোন আরও যে ঘটনা সংঘটিত হয়েছে, এগুলো আগামী জমাতে আলোচনা হবে ইনশাআল্লাহ। আরও ছোটো ছোটো এখানে মাঝখানে কিছু মজার কথা আছে, আশ্চর্য ধরনের বিষয় আছে, আমরা সেগুলো আগামী জমাতে।